পনেরোই জুলাই মঙ্গলবার শিল্পাঙ্কনের পরিচালনায় অরণ্য সপ্তাহ উদযাপন হল বাগনানের রামচন্দ্রপুর গ্রামে। প্রথমে পরিবেশ রক্ষার বার্তা দিয়ে পদযাত্রা, তারপর চারাগাছ রোপণ ও বিতরণ, অতিথিবরণ, অঙ্কন প্রতিযোগিতা এবং বনভোজনের মধ্য দিয়ে সাড়ম্বরে অনুষ্ঠিত হল আজকের এই অনুষ্ঠানটি। বাগনানের একটি পরিচিত অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্রের কর্ণধার সৈকত খাঁড়া এবং তার ছাত্রছাত্রীদের অক্লান্ত পরিশ্রমে এবং জাতীয় সমাজসেবক সংঘের ঐকান্তিক সহযোগিতায় সর্বাঙ্গীন সুন্দর হয়ে ওঠে আজকের এই সমগ্র অনুষ্ঠানটি। অনুষ্ঠানের বিভিন্ন পর্বে পরিবেশকর্মী, কবি, সমাজসেবী, সাংবাদিক ও প্রান্তিক মানুষদের সমাহারে সমৃদ্ধ হয় অনুষ্ঠান মঞ্চ। উপস্থিত ছিলেন পরিবেশকর্মী চিত্রক প্রামাণিক, কবি প্রণবেন্দু বিশ্বাস, প্রাক্তন শিক্ষক, গ্রামীণ চিকিৎসক, কবি ও সাংবাদিক মধুসূদন বাগ, বাগনান এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি পঞ্চানন দাস, অন্যতম পরিবেশকর্মী ও সমাজসেবী চন্দ্রনাথ বসু, হাওড়া জেলা পরিষদের সদস্য মানস কুমার বসু সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
দাও আস্তে আস্তে।
মাটি দাও, এক হাতে মাটি দাও।
হ্যাঁ, গাছটা ছেড়ে দাও, দিয়ে এবার এরকম ভাবে মাটি দাও গাছটা।
এনো এনো এনো, মাটি দাও, মাটি দাও নিচে, হ্যাঁ মাটি দাও, মাটি দাও, মাটি দাও, মাটি দাও, গোড়াতে দাও।
মিটিং থেকে চলে আসবো। হ্যাঁ দাও, গোড়াতে দাও, এর গোড়ায়, হ্যাঁ দাও।